ওই হারামজাদা।
আরে অত মানুষ কিয়া চুরি করে আনছুন নাকি? চুরি করে আনছুন, চুরি? বিনাশ করছে কি লইছে? এই ওই দিন কার বিনাশ করে আনছে রে। ও গাড়ি গাঞ্জা, এই যে বিনাশটা করে আনছে। হ্যাঁ? এদিকে কেন বলা নিত সব? ঠিক আছে। লড়ুন না দে, লড়ুন না দে, হ্যাঁ? আচ্ছা, লড়ুন না দে। আমি দেখতাছি। আমি দেখতাছি। এখানে লড়ুন না দে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখুন, বাংলা এই যে, এই যে, এই যে, এই যে, আরে, কি হইছে?
ভাই, কি
এই যে একটা মহিলা আছে। চুর, চুর, চুর।
চুর?
হ্যাঁ।
কি আনছে?
আরে, ব্যাগ লয়ে আইছে।
একটা ব্যাগ লয়ে আইছে, বাচ্চা
এটা লাগি তো আমি গাড়ি ছাইড়া যাই না, আমার গাড়ি চুরে নিল কেন নাইলে?
গাড়ি চুরে নিল গা?
আল্লাহ, তোমার আচ্ছা, গাড়ি কই থাকে?
শুনুন, এটা একটা মহিলা আছে, দেখছুন?
মহিলা?
হ্যাঁ, দেখছুন?
মহিলা কি লগে কি নিছে?
একটা ব্যাগ, এটার মধ্যে মোবাইল, আইফোন, পরে স্বর্ণের অলংকার পাতি তো সাবাল মেরে লইছে।
এটা তো সাংঘাতিক চুর দেখা যায়।
হ্যাঁ, আর দেখছুন?
গেছে কুম্বাইটা কইতা রোজ।
গেল, তোমাকে সেটা আপনারা কইলে তো কইতে না, তো আমি বিছাইলাম। এমনি তো গেছে।
ও,
এমনি তো আইছে। হ্যাঁ।
ওই যে বুড়া হরণ।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাগটা কি কালা?
হ্যাঁ, কালা, কালা।
ওই বেটা আগে কইতে না।
কি কইতেছো তো?
ওই বেটা গেছে তোর জন্য।
কুম্বা।
ওই গেছে।
হ্যাঁ। চিন্তা কর, হকলে কর।
এই বেটি, এই যে উঠে বেটি বিনষ্ট করি আলছো, যে মানুষ আইছে, আজ তোর জীবনটা বিরান করে আলবো। এই যে এই ব্যাগ আছে, ভাড়াইছি, বাইল বলতে এক কাম হইছে। কারণ এটার ভিতরে বলে মোবাইল টোবাইল মেলা কিছু। এক কাম করেন না, ওই জীবনটা বাঁচাই না। আজ ব্যাগ কাম তোর জীবন বাঁচাই দিছি, এই যে ব্যাগ। আগে জীবন, ভাই ভাই ডাক দেন। আরে, ব্যাগ না, দেখ দিতাম। নাম অন্য করতেছি। আবার কইতেছে ব্যাগটা লইতে, তাড়াতাড়ি জীবনটা বাঁচা দেখি। জীবন ভরা বাটপারি করে গায়ে না বাটপার তো এবছর। যা, আমি ডাক দেন। বদমাশ করতেছে। আল্লাহ বাঁচাইছে। আল্লাহ বাঁচাইছে, এরা কই আছে?
ওই ধর, ধর, ধর। এই ভাই, পাইছি না তো।
পাইলাম না তো।
ভাই, শুন
না, না। এই, আমি দূর। হ্যাঁ? এই দূর, এই, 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 কিসে?
এই, না, এটা তোমার কাম হচ্ছে।
কে? কিসে?
ওই যে মহিলাটা না?
হ্যাঁ।
ওই যে জিনিসটা না?
হ্যাঁ।
ওই যে এটার ভিতরে কাম তো ওই যে নয়, নয়, নয়।
কোনটা, কোনটা? কোনটা, কোনটা? ওই এটা কি লোকা? ওই যে ওই হারামজাদা নিছে। চিন্তা করছো যে এটা তলার মধ্যে লুকাই গেছে। এই হারামজাদা নিছে। হ্যাঁ? তোর এটা তোর, তোর। ওই হারামজাদা, হারামজাদা, হেবা গেছিন গা। হ্যাঁ? হেবা গেছিন গা। ওই হারামজাদা। এই যে ব্যাগ, দেখ তো, হারামজাদা করছে কি?
ভাই, কথাটা শুনুন। আমার কথাটা শুনুন।
কি বলতাম?
এই আমি দেখি, বেড়ি মিললে আমার গাড়ির ব্যাগ।
হ্যাঁ।
বেড়ি মিললে আমার গাড়ি
হ্যাঁ?
ও ভাই।
আমি কত কত? বেড়ি মিললে আমার
হ্যাঁ? আর নাইলে কি দেখুন আপনি, এই যে, ওই যে দাগ হইতেছে না?
হ্যাঁ। এই যে তো দেখছি। ওই কো? ওই দেখো। ওই হারামজাদা।